হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো ভিডিওটা আমাদের ইন্ডিয়া যাওয়ার ভিডিও। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন বাজছিল প্রায় ওই 9টা 9:30। তো ওখানে আলু সেদ্ধ ভাত, একটু খাবার টাবার খেয়ে রেডি হয়ে যাচ্ছি নিচে। ক্যাব বুক করা হয়েছে, কারণ অনেকগুলো ট্রলি আছে। তো এই দেখো ক্যাবে বসে আছি, একটু ওয়েট করছি। আজকে ফ্লাইট আছে বাড়ি যাওয়ার জন্য। তো প্রায় এক বছরেরও উপর, এক বছর 1 মাস পর আমরা বাড়ি যাচ্ছি। তো তারপর মজা তো লাগছেই, আনন্দও হচ্ছে। বেটুকে নিয়ে ফ্লাইটে যেতে প্রচণ্ড ঝামেলা করে। আর এই যে তারপর দেখো আমরা চলে এসেছি ফ্লাইটে, টার্মিনাল 3-তে। তো এখান থেকেই আমরা মানে নেমে ওখানে যে আঙ্কেলটা ছিল ও আমাদেরকে হেল্প করে দিচ্ছিলো, কারণ অনেক বড় বড় ট্রলিগুলো ছিল। তো তারপরে তো মানে কি বলবো, এত মানে ছটফট ছটফট করছিলো বেটু। আর আমাদের কি হয়েছিল, একটু লেট হয়ে গিয়েছিলো যেতে, মানে অন্যবার আমরা একটু বেশি আগে যাই, বাট এবারে আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো যেতে, কারণ ওখানে গিয়ে তো অনেক প্রসেসও থাকে। আর এখানে প্রচণ্ড লাইন ছিল চেকিং লাগেজগুলো দেওয়ার জন্য। তো তারপর আমাদের সব কাজ মিটে গেছে, এবার আমরা যাচ্ছি ওই বোর্ডিং যেখানে হয় সেখানে। সমস্ত যে প্রসেস থাকে, ইমিগ্রেশন থাকে, সেগুলো সব হয়ে গেছে, কারণ ওখানে তো ভিডিও করা অ্যালাউ নয়। আর এখানে ছিল এই যে সোনার একটা দোকান। তো তারপরে আমরা ওখানে একটু ওয়েট করছিলাম, বেটুকে ওখানে একটু ফল খাইয়ে দিয়েছিলাম। এই যে বেটু বসেছিল। আর এই যে ফ্লাইটটা, এই দেখো এমিরেটস ফ্লাইটটা ওখানে দাঁড়িয়ে আছে, ওই এটাতেই যাব আমরা। তো টাইম খুব একটা বেশিক্ষণ বসে থাকতে হয়নি আমাদেরকে, এবারে আধ ঘন্টা মতো বসার পরেই আবার বোর্ডিং স্টার্ট হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা বোর্ডিং স্টার্ট হওয়ার পর যাচ্ছিলাম সামনে। আর যেহেতু ফ্যামিলি আগে থাকে বা বেটু বাচ্চা, তো আগেই আমাদেরকে যাই আমরা প্রত্যেকবার। তারপর গিয়ে ফ্লাইটে গিয়ে, এই যে ফ্লাইটে গিয়ে সামনেই ছিল, খুব একটা ভেতর দিকে যেতে হয়নি। গিয়ে টিকিটগুলো খুঁজছিলাম। আর এমিরেটস ফ্লাইটটা তোমাদেরকে হয়তো অনেকবারই দেখিয়েছি, খুব সুন্দর হয়, মানে খুব ভালো ব্যবস্থা। তো আমাদের এতে এলে মানে বেটুসকে নিয়ে অত জ্বালাই না আসলে। তারপরে আমরা আমাদের নিজেদের সিটে বসে গিয়েছিলাম। এখানে তুলি ফোনে কিছু দেখছিলো, বেটু এখানে এইসব সুইচ নিয়ে খুব বিজি ছিল। তো ও কারণ তাছাড়া এইগুলো না থাকলেও প্রচণ্ড জ্বালায়। তারপরে আমি একটু আমার নিজের ভিডিও বানাচ্ছিলাম।
তারপর তো ট্রেন অনেকক্ষণ উঠতে শুরু করেছে। দেখো সমুদ্রের উপর দিয়ে যাচ্ছে। তারপর বেটুকে একটুখানি ওই দিয়ে গেল, ওই যে গিফটগুলো দেয় সেইগুলো, এরকম একটা ব্যাগ দিয়েছে, এরকম কালার পেন্সিল, একটা বুক, ও সেইগুলোই নিয়ে খেলছিলো। আর এগুলোতে কি হয়, অনেকক্ষণ বেটু বিজি থাকে, মানে বাচ্চাদের জন্য এগুলো খুবই ভালো। এই যে একটা ব্যাগ দিয়েছে আর একটা হচ্ছে ওই এরকম দিয়েছে। তো ও তো কালার পেন্সিল খুলে দাও খুলে দাও, আমি কালার করবো কালার করবো সঙ্গে সঙ্গে বলছে। তো আমি খুলেও দিয়েছিলাম, আমি খুলেও দিই, কারণ এগুলো নিয়ে ও তো কালার করতে শিখে গেছে, তো ও কালার করে। তো অনেকক্ষণ একটু এগুলোকে নিয়ে থাকে বেশ, তো সময়টা একটু কাটে। তারপর কালার করার পর আমাদেরকে মেনু দিয়ে গিয়েছিলো যে মেনুতে কী খাবো। তারপর আমি দেখলাম যে এখানে আবার বাংলায় লেখা আছে মেনু। তারপর দেখো কি সুন্দর বাইরেটা দেখতে লাগছে, কিন্তু আমাদের যেখানে টিকিটটা কাটা হয়েছে। তারপরে এই যে ফটো তুলে গিয়েছিলো, ফ্যামিলি ফটো তুলে দিয়ে যায় যাদের মানে বাচ্চা আছে তাদের সাথে মেমোরির জন্য। তারপর বেটুর খাবারটা আগে দিয়ে গিয়েছিলো, চাইল্ড মিলটা। তো এখানে মানে খুব সুন্দর সিম্পল খাবার দিয়েছিলো। বেটুর খাবারটা প্রত্যেকবারই সিম্পল খাবারই দেয় আর খুব সুন্দর ও খেতেও পারে। তো এখানে ওকে দিয়েছিলো এই যে একটু পিস, মানে সব রকম সবজিতে রাইস টাইপের, আর একটুখানি এই ব্রেস্ট চিকেন দিয়ে একটু মানে হালকা গ্রেভি দিয়ে ব্রেড, তারপরে একটা পেস্ট্রি, সব কিছু। তো প্রথমে ভাত আর চিকেনটা মোটামুটি খেয়েছে, তারপরে ওকে আগে ওটাই করি, তারপর ও পেস্ট্রিটা খাচ্ছে। ওকে আর একটু ওই কর্ন স্যালাড দিয়েছিলো, কর্ন স্যালাডটাও একটু খেয়েছিলো, বাট পেস্ট্রিটার দিকে বেশি মন ছিল। তো আমি বলেছিলাম আগে নিজের খাবারটা খাও, তারপরে এই যে আমাদের খাবার দিয়ে গিয়েছিলো, আমাদের দিয়েছিলো চিংড়ির মালাইকারি আর হচ্ছে ইয়ে মটরশুঁটি দিয়ে ভাত। তারপর অনেক কিছু ছিল, আরও অনেক জল, ড্রাই ফ্রুটস, তারপরে একটু পেস্ট্রি টাইপের, মিষ্টি, চকলেট এরকম। তো আমাদের সব খাওয়া হয়ে গিয়েছিলো। খাওয়ার পর এখানে আমি একটু ভিডিও শ্যুট করছিলাম আমাদের একসাথে, কারণ বেটু তো করতে চায় না। আর এখানে বেটু এই যে এখানে হেডফোন লাগিয়ে ইয়ে দেখছিলো স্ক্রিনে। তারপরে ও তো বারবার জুস খাচ্ছিলো, জুস চাইছিলো। আর এখন যেহেতু নিজে খেতে শিখে গেছে, তো ওকে নিয়ে খুব একটা ঝামেলা করতে হয় না, কিন্তু খাবারটা মেন খাবারটা ওটা খাইয়ে দিই। তারপর দেখো সন্ধ্যাবেলা প্রায় আমরা মানে পৌঁছেই গেছি, নামবো এবার। তো খুব সুন্দর এই জায়গাটা দেখতে লাগছিলো। আর এই দেখো এখানে আমরা নেমে গেছি কলকাতা এয়ারপোর্টে। এখানে দাঁড়িয়েছিলাম তুলিপের জন্য, কারণ তুলিপ ওখানে গিয়েছিল ট্রলি আনতে। তো ট্রলি নিয়ে আমি আর তুলিপ একটু দাঁড়িয়েছিলাম ওখানে। তারপর তো বাইরে বেরিয়েই মা ওরা আনতে গিয়েছিলো, এবারে আমাদেরকে ওখানে দেখা হলো, তো ওরা প্রণাম করছিল। তারপরে আমরা ওখান থেকে গিয়েছিলাম গাড়ি যেখানে আছে সেখানে। বেটুও তাদের সাথে হাত ধরে ধরে খেলতে খেলতে যাচ্ছিল, যে অনেকদিন পর পেয়েছে। তারপর আমরা মাঝে একটা ধাবাতে দাঁড়িয়েছিলাম, হিন্দুস্তান ধাবা। তো সেখানে গিয়ে আমরা খাবার খেয়েছিলাম। খাবার বলতে রুটি, চিলি চিকেন, দু তড়কা এই টাইপেই খাবার খেয়েছিলাম। বেটুর জন্য একটু মাছ নিয়েছিলাম। এই যে ভেতরটা, এখানেই বসেছিলাম। প্রত্যেকবার এখানেই বসি, এখানেই খেয়ে নিই, কারণ অনেক লেট হয়ে যায় বাড়ি পৌঁছাতে। এখান থেকে কিছু না খেয়ে গেলে মানে যেহেতু ফ্লাইটে খাবার খাই, মাঝে এয়ারপোর্টে আমাদের আর কিছু খাওয়া হয় না, তো তার জন্য খিদে পেয়ে যায় আসলে। তারপরে হঠাৎ করে তুলি বললো চলো শাসপুর যাবো। তো আমি বলেছিলাম যে এবারে শাসপুর যাবো না দেখা করতে, কারণ অনেক লেট হয়ে গেছিলো যেহেতু। তুলি বলছিলো না চলো, আর রাস্তাটা কত সুন্দর লাগছে দেখো। তখন বাজছিল প্রায় ওই 12টা মতো। বাবা এসে ওখানে দাঁড়িয়েছিল যে আসবো দেখা করবো। আর আমি 10 মিনিটের জন্যই গিয়েছিলাম। আর তখন বেটু গিয়েছিলো ঘুমিয়ে। এখানে বাবা মা সবাই এই যে দাঁড়িয়ে, বাবা মা সবাই এই যে তো আর বেটু এখানে এসে বেটুকে শুইয়ে দিয়েছিল তুলে। তো ওই একটু চোখের দেখা আর কি, যেহেতু 1-1.5 বছর, 1 বছর পর আসছে, চোখের দেখা একটু। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো মাঝে তো ঘুমিয়ে গিয়েছিলাম। এই যে আসানসোলের পথ, এখান থেকে আসানসোল যাব। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো। আর এই হচ্ছে আমার আসানসোলের রুম। তো আমরা পৌঁছে গেছি রাত ওই 2:30 অমনি সময়, 2:30 3টের সময়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সবাই, টাটা।